Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আসন্ন হিন্দি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে মেট্রো ইন দিনো, একটি আধুনিক রোমান্টিক অ্যান্থোলজি যা চারটি ভিন্ন যুগের প্রেমের গল্প নিয়ে গঠিত। এই চলচ্চিত্রটি দু হাজার সাত সালের লাইফ ইন the metro ছবির আধ্যাত্মিক উত্তরসূরি হিসেবে বিবেচিত হয়েছে এবং এটি দু হাজার পঁচিশ সালের চৌঠা জুলাই মুক্তি পাবে। মুভিতে যারা প্রধান চরিত্র অভিনয় করেছেন তারা হলেন আদিত্য রায় কাপুর ও সারা আলী খান একটি জুড়ি, পঙ্কজ ত্রিপাঠী ও কঙ্কন কঙ্কনা সেনা অন্য একটি জুড়ি, ফাতিমা সানা শেখ ও আলী জাফর আরেকটি জুড়ি, দিনা গুপ্তা ও অনুপম খের একটি জুড়ি। মুভিটি প্রধানত বড় শহরগুলোর ভালোবাসা এক এক জনের কাছে এক এক রকম হয়। কেউ খুঁজে ফেরে, কেউ এড়িয়ে চলে, আবার কেউ বুঝে ওঠে না সে কী খুঁজছে। মেট্রো ইন দিনো তেমনই চারটি ভিন্ন সময়ের ভিন্ন বয়সের কিন্তু ভালোবাসার সুরে বাঁধা কিছু মানুষের গল্প। আদিত্য রায় কাপুর ও সারা আলী খান দুজনে তিরিশের কোটায় পৌঁছে গেছে, অর্থাৎ তাদের বয়স। মুম্বাই শহরে ব্যস্ত জীবনে চাকরি করেন। আদিত্য একান্তে থাকতে ভালোবাসে, সে ভালোবাসতে চায় কিন্তু সম্পর্কে দায়িত্ব নিতে চায় না। অন্যদিকে সারা একজন সংবেদনশীল তরুণী, যিনি একজন স্থায়ী জীবনসঙ্গী খুঁজছেন। একটা অ্যাপ ডেটিংয়ের মাধ্যমে পরিচয় হলো তাদের, দেখা থেকে শুরু করে বন্ধুত্ব এবং ধীরে ধীরে একে অপরের প্রতি আকর্ষণ। কিন্তু যতটা কাছাকাছি আসে ততই আদিত্য পিছিয়ে যায়। সে প্রেমে পড়ে কিন্তু বন্দী হতে চায় না। একদিন সারা বলে, ভালোবাসা মানেই দায়িত্ব, সেটা না নিতে পারলে ভালো না বাসাই ভালো। আদিত্য একা থেকে বোঝে ভালোবাসার থেকেও বড় একাকিত্ব। শেষ দৃশ্যে দেখা যায় সে সারার কাছে ফিরে আসে প্রথমবারের মতো, বলে এবার আমি পুরোটাই দিতে চাই, শুধু আধা নয়, অর্থাৎ পুরো ভালোবাসাই তাকে বাঁচতে চায়। দ্বিতীয় যে গল্পটি রয়েছে সেখানে দিল্লির ব্যস্ত শহরে কঙ্কনা সেন শর্মা ও পঙ্কজ ত্রিপাঠী পনেরো বছরের বিবাহিত দম্পতি। তারা একসময় ভালোবেসে বিয়ে করলেও এখন কথা হয় কেবল বাচ্চাদের পড়াশোনা আর বাজারের খরচ নিয়ে। একদিন কঙ্কনা হঠাৎ ভাবলেন, এই সম্পর্কটা কি বেঁচে আছে? পঙ্কজও বুঝতে পারে, কিন্তু স্বভাবগত গাম্ভীর্যে কিছু বলতে পারে না সে। এক সাপ্তাহিক ছুটিতে তারা দুইজনে বেরিয়ে পড়ে। দুপুরের সিনেমা, রিকশায় ঘোরা, পুরনো কফি শপে বসে গল্প। ধীরে ধীরে মনে পড়ে তারা একে অপরকে ভালোবাসে। শেষ দৃশ্যে পঙ্কজ এসে বলে, আবার প্রেম করবি? কঙ্কনা কঙ্কনা বলে, আগেও তো করেছি, এবার নতুন করেই শুরু করা যাক। তৃতীয় যে গল্পটি রয়েছে সেখানে দেখা যায় নববিবাহিত দম্পতি ফাতিমা ও আলী বেঙ্গালুরুতে থাকেন। প্রথমে সবকিছু রোমান্টিক, কিন্তু সন্তান আসার পর জীবন ভার যেন বদলে যাওয়ার উপক্রম হয়। আলী চাকরি আলী চাকরি আর সংসার ভারে ক্লান্ত। ফতিমা একা একা সব সামলাতে নিতে নিতে ভেঙে পড়েছে। একদিন একজন এক দুজনের মধ্যে একটি ঝগড়া বা বিবাদ হয়। এরপর আলী বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর ফতিমার গর্ভযন্ত্রণা শুরু হয়। হাসপাতালে ফোন করেও আলীকে পাওয়া যায় না। আলী পরে বুঝতে পারে জয় পরাজয় নয়, পরিবার মানে একে অপর অপরকে ধরা। সে হাসপাতালে এসে ফতিমার হাত ধরে চোখ ভিজে যায় দুইজনের। আমি প্রস্তুত, আলী ফিসফিস করে, তুই থাকলে যথেষ্ট, ফতিমা হাসে। চতুর্থ যে গল্প সেখানে দেখা যায় কলকাতার এক বৃদ্ধাবাসে থাকে প্রাক্তন অধ্যাপক অনুপেঙ্কর অনুপেঙ্কর তার একঘেয়ে জীবনের একদিন আসে নীনা গুপ্তা, একজন সদ্য বিধবা প্রাণবন্ত নারী। প্রথমে কেবল বন্ধুত্ব, পরে তার রূপ নেয় এক অন্য রকমের ঘনিষ্ঠতায়। দুজনে মিলে মেট ট্রামে চড়ে, রবীন্দ্রসঙ্গীত গায়, পুরনো গল্প বলে। তাদের হাসি দেখে ছেলেমেয়েরা হাসে, এই বয়সে আবার প্রেম? নীনা বলে, ভালোবাসার কোনো বয়স হয় না। চলচ্চিত্রের শেষ দৃশ্যে দেখা যায় তারা দুজনের হাত ধরে হেঁটে বেড়াচ্ছে গঙ্গার পাড় ধরে সূর্যাস্তের দিকে। এই সিনেমার প্রতিটি গল্পের আবহে আছে প্রীতমের মন ছোঁয়া সুর এবং অরিজিৎ সিংয়ের গলা। গল্পের অনুভূতি যেমন বদলে যায়, তেমনি বদলে যায় গানের রঙও, কখনো নরম, কখনো ব্যথা ভরা, আবার কখনো জীবনের আশায় ভরপুর। মেট্রো ইন দিনো শুধুমাত্র প্রেমের গল্প নয়, এটি সময়, শহর, সম্পর্ক ও মানুষের মানসিক জটিলতার এক প্রতিচ্ছবি। এক একটি গল্প যেন আমাদের জীবনের প্রতিচ্ছবি, যেখানে আমরা কখনো আদিত্য, কখনো কঙ্কনা, কখনো ফাতিমা বা অনুপঙ্কর এর চরিত্র এবং তাদের যে বৈশিষ্ট্যগুলো আমাদেরকে যেন একটা শিক্ষা দিয়ে যায়। কারণ এখানে চারটি যে যুগলদ্বয় রয়েছে, আদিত্য সারা, তারা হচ্ছে আধুনিক প্রেম ও কমিটমেন্টের প্রতীক। কঙ্কনা ও পঙ্কজ বিবাহিত জীবনের ক্লান্তি ও নতুন করে প্রেম তার প্রতীক। ফাতিমা ও আলী নবদম্পতির জীবন ও সন্তান আগমনের প্রভাব এইটার প্রতীক বহন করে থাকে। অনুপঙ্কর ও নীনা বার্ধক্যের নতুন প্রেম খুঁজে পাওয়ার, অর্থাৎ একটি পরিত্রাণ পাওয়ার যে গল্প, সেটিও এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ মুভিটি এখানে চারটি ভিন্ন ধরনের গল্প, তার মধ্যে দিয়ে মানুষের যে জীবন পর্যায়ের বিভিন্ন সময়, অর্থাৎ বিবাহ শুরুর আগে বা বিবাহের আগে থেকে বিবাহের দাম্পত্য জীবন, সমস্ত কিছু নিয়ে এই মুভিটি রচিত রয়েছে। তার মধ্য দিয়ে প্রত্যেকটিভাবে পুঙ্খানুপুঙ্খ পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা তুলে ধরা হয়েছে। সুতরাং মুভিটি মুক্তি পাওয়ার জন্য সকলকে আমাদের অপেক্ষা করতে হবে, যাতে করে আমরা মুভিটি সম্বন্ধে একটি সম্পূর্ণ ধারণা পেতে পারি। সো ফ্রেন্ডস, এটি হাম্বল রিকোয়েস্ট রইল, যখন মুভিটি মুক্তি পাবে সকলে আমরা প্রেক্ষাগৃহে গিয়ে মুভিটিকে এনজয় করব।